Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। এবং আজকে আমরা ক্লাস নাম্বার অর্থাৎ প্র্যাকটিস সেট নাম্বার 160 নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের 1 থেকে 50 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ক্লিয়ার? তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন, কারণ এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কোনো রকম যদি ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ফার্স্ট প্রশ্ন দেখো, স্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর জেনে থাকলে ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, লর্ড কর্নওয়ালিস স্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। Option C correct answer. এবং মনে রাখবে লর্ড এ কর্নওয়ালিস তার সময়কাল 1793 সালে তিনি বাংলায় এটি চালু করেছিলেন। কোথায় চালু করেছিলেন? বাংলাতে চালু করেছিলেন। ক্লিয়ার? এবং এই স্থায়ী উদ্দেশ্য, এর কাজ কি বা এর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল জমিদারদের যে জমি স্থায়ী মালিকানা তা প্রদান করা এবং তাদের মাধ্যমে রাজস্ব সংগ্রহ করা, অর্থাৎ ট্যাক্স নেওয়া। নেক্সট প্রশ্ন দেখো ফটাফট, কম্পিউটার চিপ বা ইন্টিগ্রেটর সার্কিট আইসি চিপ কি দিয়ে তৈরি করা হয়? এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে প্রচুরবার এসছে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সিলিকন দিয়ে তৈরি। সিলিকন হলো একটি সেমিকন্ডাক্টর যা অর্ধপরিবাহী উপাদান। Option C is the correct answer. Next দেখো 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত আর্দ্রতা পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হাইগ্রোমিটার যন্ত্র। Option D is the correct answer. Hygrometer যন্ত্রে বায়ুর যে জলীয় বাষ্প বা আর্দ্রতা পরিমাপ করা হয়। Option D correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্যারোমিটার যন্ত্র, ব্যারোমিটারে কি হয়? ব্যারোমিটারে বায়ুর চাপ পরিমাপ করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এবং হাইড্রোমিটারের কথা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, হাইড্রোমিটার, হাইড্রোমিটার এই যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়, আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয়। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন ফটাফট, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ, আরেকটি হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ হয় 1191 সালে। Option B is the correct answer. এবং দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 সালে, তার পরের বছর। এবং তরাইনের প্রথম যুদ্ধের কথা যদি বলা হয়, এই যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এটি হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এবং এই যুদ্ধে কে জয়ী হন? এই যুদ্ধে জয়ী হন পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধে। এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধের কথা যদি বলা হয়, এখানেও হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে এই যুদ্ধ হয়েছিল, কিন্তু এখানে মোহাম্মদ ঘুরি জয়ী হয়েছিল, এখানে মোহাম্মদ ঘুরি জয়ী হয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, মহাবীর স্বামীর মৃত্যু কোথায় হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে মৃত্যু হয়েছিল অপশন ডি, পাবাপুরীতে মৃত্যু হয়েছিল, অপশন ডি সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে মহাবীর কে ছিলেন? মহাবীর হলেন জৈন ধর্মের 24তম তীর্থাঙ্কর বা শেষ তীর্থাঙ্কর হলেন মহাবীর স্বামী। এবং তার মৃত্যুর কথা যদি বলা হয় পাবাপুরীতে হয়। তার জন্ম কোথায় হয়েছিল? তার জন্ম হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে জন্মের কথা, তার জন্ম হয়েছিল বৈশালীতে। বৈশালীর কোথায়? বৈশালীর কুন্দক গ্রামে জন্মগ্রহণ করেন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থিকে মাস্টার্ড গ্ল্যান্ড বা মাস্টার্ড গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মাস্টার্ড গ্ল্যান্ড। এটি কোথায়? এটি মস্তিষ্কে অবস্থিত, মস্তিষ্কে রয়েছে এবং মস্তিষ্কের কোথায়? নিচে রয়েছে এটি মাস্টার গ্ল্যান্ডটি। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। এটি ভারতের কোন রাজ্যে এবং কোন নদীতে অবস্থিত? তো বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। এটি সঠিক উত্তর হয়ে যাবে অসমে অবস্থিত, অসমের ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত, অপশন ডি কারেক্ট অ্যান্সার। এবং মনে রাখবে এটি আসামের বৈষ্ণব সংস্কৃতির একটি কেন্দ্র হচ্ছে এই মাজুলি দ্বীপ, এবং এটি হচ্ছে একটি জনবসতিপূর্ণ নদীদ্বীপ। এটি হচ্ছে একটি জনবসতিপূর্ণ নদীদ্বীপ। পরবর্তী প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, পাটকাই পর্বতশ্রেণী ভারত থেকে কোন দেশকে পৃথক করেছে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত থেকে মায়ানমারকে পৃথক করেছে, option C is the correct answer. এবং এটি ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মায়ানমারের প্রাকৃতিক সীমানার মধ্যে রয়েছে, option C is the right answer. Next প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, মাস্কি শিলালিপিতে অশোককে কি নামে উল্লেখ করা হয়েছে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, রাজা অশোক নামে উল্লেখ করা হয়েছে মাস্কি শিলালিপিতে। তো তোমরা মনে রাখবে এই মাস্কি শিলালিপি সম্বন্ধে। মাস্কি শিলালিপিটি হলো একমাত্র শিলালিপি যেখানে অশোকের নাম সরাসরি উল্লেখ করা রয়েছে। এই শিলালিপিতে সরাসরি সম্রাট অশোকের নাম উল্লেখ করা রয়েছে। এটি হচ্ছে একমাত্র শিলালিপি। এবং মনে রাখবে অন্যান্য যে শিলালিপি সেখানে সম্রাট অশোককে কি নামে উল্লেখ করা রয়েছে? সেখানে দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে উল্লেখ করা রয়েছে। ওকে, দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে উল্লেখ করা রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য অশোকের পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে কোথায় পাঠিয়েছিলেন সম্রাট অশোক? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শ্রীলঙ্কাতে পাঠিয়েছিলেন। কলিঙ্গ যুদ্ধের পর অনুতপ্ত হয়ে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম ত্যাগ করেন, সরি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ওকে, বৌদ্ধ ধর্ম কলিঙ্গ যুদ্ধের যে হত্যালীলা হয়েছিল সেই হত্যালীলার সময় সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তার সন্তানদের অর্থাৎ তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কাতে পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ভারতে রেল ব্যবস্থা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Lord Dalhousie. Lord ডালহৌসির শাসনকালে অর্থাৎ 1853 সালের 16ই এপ্রিল প্রথম রেল চালু হয়। কোথা থেকে কোথায় চালু হয়েছিল? বোম্বে থেকে থানে পর্যন্ত চালু হয়েছিল প্রথম রেল। মোট 34 কিলোমিটার এই রেল চলেছিল 1853 সালে। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, রক্তচাপ পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, স্ফিগমোম্যানোমিটার যন্ত্রটি রক্তচাপ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। Option C correct answer. স্বাভাবিকভাবে রক্ত সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের যে রক্তচাপ 120/80 mmHg মানা হয়, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সিস্টোলিক এবং ডায়াস্টোলিকের কথা। 120 হচ্ছে সিস্টোলিক, মানে হৃৎপিণ্ডের যে সংকোচনের সময় 120 হয়, এবং ডায়াস্টোলিক অর্থাৎ 80, অর্থাৎ সর্বনিম্ন যখন হয় ডায়াস্টোলিক যে হৃৎপিণ্ডের বা প্রসারণের সময় 80 হয়। ওকে, তো এটি হচ্ছে সিস্টোলিক, এটি হচ্ছে ডায়াস্টোলিক। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, প্রথম কোন বাঙালি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে option D Umesh Chandra Bandyopadhyay. Option D correct answer. তো 1885 সালে বোম্বেতে অনুষ্ঠিত ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি হয়েছিলেন Umesh Chandra Banerjee. Option D correct answer. Next হচ্ছে 14 নম্বর প্রশ্ন, আলোর গতি প্রথম কে পরিমাপ করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ওলে রোমার প্রথম আলোর গতি পরিমাপ করেছিলেন। এবং তোমরা মনে রাখবে তিনি 1676 সালে বৃহস্পতি উপগ্রহের যে গতিবিধি বা তার উপর ভিত্তি করেই তিনি এই আলোর গতি পরিমাপ করেছিলেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে আধুনিক মান বা শূন্যস্থানের যে আলোর গতিবেগ তা কত মানা হয়? আলোর যে গতিবেগের কথা, গতিবেগ সাধারণত মানা হয় 2.99 × 10⁸ এটি মানা হয় আধুনিক মান। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সরকার অরুণোদয় যে যোজনা তা শুরু করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি আসাম সরকার। এটি আসাম সরকারের একটি ফ্ল্যাগশিপ দরিদ্র দূরীকরণ কর্মসূচি। এই প্রকল্পের অধীনে মহিলাদের সরাসরি অ্যাকাউন্টে মাসিক যে আর্থিক সহায়তা তা দেওয়া হবে। Option D right answer. Next প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, ভিটামিন কে এর প্রধান কাজ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রক্ত জমাট বাঁধতে সাহায্য করা হলো ভিটামিন কে এর কাজ। ভিটামিন কে এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে ফাইলোকুইনোন। কি নাম? ফাইলোকুইনোন হলো ভিটামিন কে এর রাসায়নিক নাম। এর অভাবজনিত রোগের কথা যদি বলা হয়, ফাইলোকুইনোন অর্থাৎ ভিটামিন কে এর অভাবজনিত রোগ হচ্ছে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হয় ভিটামিন কে এর অভাবে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাটের শাসনকালকে হিন্দি সাহিত্যের স্বর্ণযুগ মানা হয় বা বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আকবরের সময়কালকে বলা হয়। এই সময়ে তোমরা মনে রাখবে তুলসীদাস, এই সময় আকবরের সময়ে তুলসীদাস রামচরিত মানস রচনা করেছিলেন। কি রচনা করেছিলেন? রামচরিত মানস, রামচরিত মানস রচনা করেছিলেন তুলসীদাস। তাছাড়াও সুরদাসের কথা যদি বলা হয় বা আব্দুল রহিম খানের মতো অনেক বিখ্যাত হিন্দি কবির আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ আকবরের সময়কালেই ছিল তুলসীদাস, তাছাড়াও সুরদাস, ওকে, আব্দুল রহিম খান তিনিও ছিলেন বিখ্যাত হিন্দি কবি ছিলেন তারা। তাই এই সময়কালকে বলা হয় হিন্দি সাহিত্যের সুবর্ণ যুগ। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল?
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 1919। Option B is the correct answer, option B সঠিক উত্তর। 1919-এর 13ই এপ্রিল, 1919-এর 13ই এপ্রিল এই ঘটনাটি ঘটেছিল পাঞ্জাবের অমৃতসর শহরে। এবং তোমরা মনে রাখবে এই গণহত্যার জন্য দায়ী কে ছিল? ব্রিটিশ অফিসার জেনারেল ডায়ার ছিল। জেনারেল ডায়ার এই হত্যালীলা চালিয়েছিল। ক্লিয়ার? এবং তোমরা মনে রাখবে এই হত্যাকাণ্ডটি রাওলাট অ্যাক্টের প্রতিবাদের জন্য জালিয়ানওয়ালাবাগ এই স্থানে জড়ো হয়েছিল সবাই এবং তখন এই হত্যালীলা চালিয়েছিল। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে option D Anamudi. Option D right answer. Anamudi কোথায় অবস্থিত? এটি হচ্ছে কেরালা রাজ্যে অবস্থিত এবং এটি হচ্ছে আন্নামালাই পর্বতমালার সর্বোচ্চ। ওকে, আন্নামালাই পর্বতমালা, আন্নামালাই পর্বতমালার সর্বোচ্চ চূড়া। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, ভারত সরকার কত সালের মধ্যে দেশের সমস্ত গ্রামকে ডিজিটাল ভিলেজ বানানোর লক্ষ্যমাত্রা নিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 2024। Option B is the right answer. এই উদ্দেশ্যের মাধ্যমে সমস্ত গ্রামকে ইন্টারনেট সংযোগ বা ডিজিটাল পরিষেবা বা আর্থিক লেনদেনের সুবিধা প্রদান করার লক্ষ্য নিয়েছে, যা বাস্তবায়িত হয়েছে 2024-এর মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, কোন দেশকে ল্যান্ড অফ থাউজেন্ড লেকস বলা হয়? ল্যান্ড অফ থাউজেন্ড লেকস বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ডকে বলা হয়। Option D is the right answer, অর্থাৎ হাজার হ্রদের দেশ বা হাজার হ্রদের শহর বলা হয়। অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্পর্কিত বিধান রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ধারা 17-তে উল্লেখ রয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ। Option B is the correct answer. এবং তোমরা মনে রাখবে ধারা 17-র কথা, এটি হচ্ছে মৌলিক অধিকার এবং এর উদ্দেশ্য হলো সামাজিক সমতা প্রতিষ্ঠা করা। এটি কি? এটি হচ্ছে মৌলিক অধিকার। ওকে, ধারা 17-তে উল্লেখ রয়েছে। নেক্সট হচ্ছে 23 নম্বর প্রশ্ন, অপারেশন ফ্লাড কিসের সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, দুগ্ধ উৎপাদন বৃদ্ধির সাথে সম্বন্ধিত। এটি শ্বেত বিপ্লবের কথা যদি বলা হয়, শ্বেত বিপ্লব নামে পরিচিত অপারেশন ফ্লাড। এবং তোমরা মনে রাখবে এই বিপ্লবের জনকের কথা, দুগ্ধ উৎপাদন অর্থাৎ শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? বলা হয় ভার্গেস কুরিয়নকে বলা হয়।
নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, কলোরাডো একটি নদী যা গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি করেছে, তার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলোরাডো নদী। Option D is the correct answer. Option D correct answer. এটি আমেরিকার এরিজোনা রাজ্যে অবস্থিত, পৃথিবীর অন্যতম বৃহৎ এটি হচ্ছে গিরিখাত। নেক্সট হচ্ছে 25 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি বিষ্ণু শর্মা হলেন পঞ্চতন্ত্রের রচয়িতা। এটি সংস্কৃত ভাষার লেখা একটি প্রাচীন ভারতীয় গ্রন্থের সংকলন। Option D right answer. Next হচ্ছে 26 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের আইনের শাসন ধারাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রিটেন, অর্থাৎ ইউকে থেকে নেওয়া হয়েছে। ভারতের যে সংসদীয় শাসন ব্যবস্থা, একক নাগরিকত্ব এবং স্পিকারের পদ ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। Option D is the correct answer. Next প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি প্যারিসে অবস্থিত। এটি হলো সম্মিলিত জাতীয় পুঞ্জের একটি বিশেষ সংস্থা ইউনেস্কো। এবং তোমরা মনে রাখবে অন্যান্য যে সদর দপ্তরের কথা বলা হয়েছে, ইউনের কথা যদি বলা হয় United Nation Organization New York সিটিতে রয়েছে। তাছাড়া ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কথা যদি বলা হয় বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এগুলি সবই হচ্ছে জেনেভাতে হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে হায়দ্রাবাদ শহরটি অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি মুসি নদীর তীরে অবস্থিত হায়দ্রাবাদ শহরটি। Option D is the right answer. তোমরা মনে রাখবে এখানে গোদাবরী নদীর তীরের কথা যদি বলা হয়, তাছাড়াও রাজমুন্দ্রি এবং কৃষ্ণা, এগুলি সবই হচ্ছে কোন নদীর তীরে বা কোন শহর অবস্থিত? এই বিজয়ওয়াড়া। ওকে, বিজয়ওয়াড়া যে শহরটি, এটি হচ্ছে কৃষ্ণা বা গোদাবরী নদীর তীরে অবস্থিত এই শহরগুলি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি কর্তৃক ক্ষমা মঞ্জুর করার ক্ষমতা দেওয়া হয়েছে? রাষ্ট্রপতি ক্ষমা মাফ করতে পারে, বা অর্থাৎ ফাঁসি যদি হয়ে যায় সে ফাঁসি মাফ করতে পারে, ধারা 72-তে উল্লেখ রয়েছে। Option B is the right answer.
এই ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা, স্থগিতাদেশ বা সাজার মেয়াদ কমাতে পারে। অপশন বি রাইট অ্যান্সার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পাশাপাশি আরেকটি আর্টিকেল তোমরা মনে রাখবে যেটা তোমাদের পরীক্ষাতে আসে এখানে 161। এই 161 নম্বর ধারাতে উল্লেখ রয়েছে যে রাজ্যের যে রাজ্যপাল ক্ষমা করার ক্ষমতা রয়েছে, রাজ্যের যে রাজ্যপাল, রাজ্যের রাজ্যপাল তারও ক্ষমা করার যে অধিকার তা রয়েছে মৃত্যুদণ্ড ছাড়া। ওকে, মৃত্যুদণ্ড ছাড়া বাকি যে সকল ক্ষমা প্রার্থনা বা মাফ করা, সাজা বা স্থগিতাদেশ করার ক্ষমতা রয়েছে 161-তে উল্লেখ রয়েছে রাজ্যপালের। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো, বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে Sputnik 1। Option D is the correct answer. Right answer হয়ে যাবে অপশন ডি। এবং তোমরা মনে রাখবে এটি সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ USSR এটি 1957 সালে এটি উৎক্ষেপণ করেছিলেন। ওকে, অপশন ডি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের প্রথম উপগ্রহের কথা, সেটি হচ্ছে আর্যভট্ট হলো ভারতের প্রথম উপগ্রহ। ভারতের প্রথম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট, যেটি 1975 সালে এটি উৎক্ষেপণ করে। অপশন সি তোমরা মনে রাখবে ভারতের প্রথম উপগ্রহ। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তাছাড়াও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। এই তিনটি সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, হোমওয়ার্ক রইল তোমাদের। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.